১৪০ স্কোয়ার ফিটের একটি রানিং দোকান বিক্রি হবে মিরপুর ১ নম্বরে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। ১৪০ স্কোয়ার ফিটের একটি রানিং দোকান দেখাবো যেটা বিক্রি হবে। এটার লোকেশন মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে। মার্কেটটি একদম মিরপুর ১ নম্বরের মোড়েই অবস্থিত এবং খুবই নামকরা একটি মার্কেট। মার্কেটের সামনে যেটা দেখছেন একদম মেইন সিঁড়ি থেকে নেমে সরাসরি গিয়ে আমাদের দোকানের অবস্থানটি, যেটা বিক্রি হবে ১৪০ বর্গফুটের দোকান। যারা ঢাকায় নিজের ব্যবসার জন্য একটি দোকান অথবা ইনভেস্ট পারপাস একটি দোকান নিতে চান, খুবই চমৎকার। আমার সামনে যেই দোকানটি এখন দেখছেন ১৪০ স্কোয়ার ফিটের দোকান, এই দোকানটির ভাড়া ১৪,০০০ টাকা প্রতি মাসে এবং এটা থেকে অ্যাডভান্স পাওয়া যাবে ১ লক্ষ টাকা। সরাসরি ভিজিট করতে অথবা আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। দোকানটি বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসে এবং চমৎকার লোকেশন, যেমনটি আপনারা দেখলেন। রানিং মার্কেট এবং প্রচুর পরিমাণে দোকান ভাড়ার চাহিদা এই মার্কেটে। আরও ভালোভাবে সশরীরে পর্যবেক্ষণের জন্য দোকানটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।